Narsingdi র সবজি বাজারে দেখা দিয়েছে অস্থিরতা। গেল কয়েক সপ্তাহে পাইকারি বাজারে সব ধরনের সবজির দাম বেড়েছে দশ থেকে ত্রিশ টাকা পর্যন্ত, আর খুচরা বাজারে তা আকাশচুম্বী। ব্যবসায়ীরা অতিবৃষ্টি এবং প্রাকৃতিক দুর্যোগের অজুহাত দিলেও কৃষি কর্মকর্তা বলছেন, এতে তেমন প্রভাব পড়ার কথা নয়।
ক্ষেত থেকে টাটকা সবজি এনে নরসিংদীর বেলাবো উপজেলার বারৈচা হাটে বিক্রি করছেন কৃষকরা। বলছেন, পাইকারিতে সব ধরনের সবজির দাম দশ থেকে ত্রিশ টাকা পর্যন্ত বেড়েছে। করলা পঞ্চাশ, কাঁকরোল পঁয়ত্রিশ, পটল ঢেঁড়স চল্লিশ আর কাঁচামরিচ সর্বোচ্চ একশো পঞ্চাশ টাকায় বিক্রি করছেন।
কাঁকরোল গেছে পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, আর সিম গেছে আপনার দুশো টাকা কেজি।
কোটা বেচছি চল্লিশ টাকা কেজি, সরি বেচছি বিশ টাকা কেজি, কচুর সরি, উস্তা বেচছি ষাট টাকা।
এই দামই দ্বিগুণ আকার ধারণ করেছে খুচরা বাজারে। এতে নাভিশ্বাস উঠেছে ভোক্তাদের।
যে কোনো জিনিসে আশি টাকার নিচে কোনো জিনিস নাই, তাহলে আমরা মধ্যবিত্ত ফ্যামিলি কিভাবে চলবো বলে?
বাগুন আশি টাকা, কারকল একশো টাকা, করলা একশো টাকা, সব জিনিসের দাম বেশি।
যদিও এর জন্য প্রাকৃতিক দুর্যোগকে দায়ী করছেন বিক্রেতারা।
বৃষ্টি হয়ে গেছে গা, কৃষকের ক্ষেত ফসল নষ্ট হয়ে গেছে গা, পানি আটকা মরে গেছে।
বৃষ্টির কারণে ক্ষেত সব মারা গেছে, মারা যাওয়ার কারণে দামটা কিছু বাড়ছে।
আগামী সপ্তাহের মধ্যেই দাম কমে আসবে বলে দাবি কৃষি কর্মকর্তার।
হাত বদলের কারণেই কিন্তু আপনার এই সবজির দামটা বেশি হচ্ছে। এটা নিয়ে কিন্তু আমরা কাজ করতেছি, আমরা যাতে সরাসরি আপনার সুপার শপে আমাদের কৃষকদের সবজিটাকে পৌঁছে দিতে পারি। আমরা আমাদের, আপনারা জানেন যে narsingdi থেকে অনেক সবজি বিদেশে যায়, আমরা এগুলি সরাসরি যাতে কৃষকের কাছ থেকে আপনার একদম ভোক্তা লেভেল পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারি, সেই জন্য কিন্তু আমরা কাজ করে যাচ্ছি।
এবছর জেলায় সাত হাজার হেক্টরের বেশি জমিতে সবজি আবাদ হয়েছে। প্রতি হেক্টরে ফলন গড়ে বিশ ton. Desk report, Channel twenty four.